বন্ধুরা, এই স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করে দেখুন এই ছবিটির কথা আপনাদের মনে আছে কিনা। কিছুদিন আগে এই দুইজন ব্যক্তিকে নিয়ে এই ছবিটা পোস্ট করা হয় এবং তারা নাকি বিয়ে করেছে এইটা বোঝানো হয়। এখন তাদেরকে আমরা হাজির করেছি এবং সত্যটা শুনবো তাদের মুখ থেকেই, আসলে কি তারা বিয়ে করেছিল কিনা। যেহেতু আমরা এক কথায় এটা একদম ভাইরাল হয়ে গেছে, সবার মুখে মুখে ছিল যে ইতি এবং আলম হাসান তারা দুইজন নাকি বিয়ে করে নিয়েছে। তো আমার এ পাশে আছে ইতি আপু আর এ পাশে আছে আমাদের আলম হাসান ভাই, দুইজনেই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। তো একজন হচ্ছে মিউজিক ভিডিও অথবা ডান্সের নায়িকা, আরেকজন হচ্ছে আমাদের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসান ভাই। তো ইতি আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আমিও অনেক ভালো আলহামদুলিল্লাহ। আলম হাসান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, thank you.
আসলে ওনারা দুইজন কিন্তু এই বিষয়টা জেনে কতটা অবাক হয়েছিল আমি জানি না, কিন্তু আমি সবচাইতে বেশি অবাক হয়েছিলাম। কারণ আলম হাসান ভাই অনেক ভালো মনের একজন মানুষ, উনি অল টাইম মাঝে মাঝে মানে ওনার বাসায় আমি যাই, একসাথে চলি, কিন্তু তারপরেও এই বিয়ের কথাটা দেখে আমরা মানে আকাশ থেকে পড়ছি এক কথায়। তো ইতি আপু, আপনি বলেন যে এটার মূল ঘটনাটা কি ছিল, মাইক্রোফোন হাতে নিয়ে আপনি বলেন, আসলে কি আপনারা বিয়ে করেছেন কিনা?
এখন এটার আসল ঘটনা হচ্ছে, ভাইয়া যেহেতু একটা ব্লগার, তো ভাইয়াকে সবাই চিনে থাকেন। পেজ হোক, ইউটিউব হোক বা ফেসবুক পেজ হোক, সবাই আমার ওরকমভাবে আমরা ভাইয়াকে চিনি। জাস্ট ভাইয়ের সাথে এটা নিয়ে আমার 2 দিন পরিচয়, ভাইয়ের সাথে ফেস টু ফেস দেখা, তাছাড়া কখনো ভাইয়াকে দেখি নেই আমি। এখন এটা মানুষে কী জন্য করছে সেটা আমি জানি না। এটা আমি দেখছি একটা পেজ থেকে, শর্মিলা নামে ওনার পেজে এটা আপলোড দেওয়া হয়। তারপর বিভিন্ন জায়গা থেকে মানুষ আমার এটা ওইটা বলে যে আলম হাসানের সাথে আপনার সম্পর্ক কী, বা ওনার সাথে কি আপনার বিয়ে হয়েছে। আসলে মানুষ এই দিয়ে এই ভিডিওটা এডিট করে এভাবে ছাড়ছে ভিউ কামানোর জন্য।
বলেন উনি কেন আপনার এই ছবিটা ওনার পেজে ছাড়লো, এটা বলে দেন।
এখন আমি বুঝতে পারতেছি না শর্মিলা নামের ওই পেজ থেকে কেন আমার ছবিটা ছাড়া হলো।
আচ্ছা, এখন কথা হচ্ছে উনি কিন্তু আসলে ওনার বিষয়টা বললেন এবং উনি কতটা অবাক, আসলে উনি নিজে চিনেও না যে শর্মিলাকে। আপনি কি চিনেন শর্মিলাকে মূলত?
না, আমি চিনি না শর্মিলাকে।
আসলে দেখেন, আলম হাসান ভাইয়ের সাথে বাস্তবে ওনার আগে খুব একটা দেখাও হয়নি, এরপরেও এই পোস্টটা করেছে এবং এই পোস্টের জন্য ওনার পারিবারিক এক ধরনের সমস্যা হচ্ছে বলা চলে। আচ্ছা, এখন আমরা চলে যাব আলম হাসান ভাইয়ের কাছ থেকে মূল বিষয়টা শোনার জন্য। ভাই, আমরা তো জানি যে আপনারা দুইজন বিয়ে করেছেন, আসলে এটা কতটুকু সত্য এটা বলেন।
আসসালামু আলাইকুম। আমি আপনারা যেরকম অনেকে অবাক হয়ে গেছেন, এই কিছুক্ষণ পূর্বেও আমাকে একজনে মেসেজ দিছে যে আমি বিয়ে করেছি কিনা, উনি আমার ওয়াইফ কিনা, এটা জানতে চেয়েছেন। তো এর আগেও আমাকে 15-20 জনে যখন একই প্রশ্ন করেছে, আমি অবাক হয়ে গেছি। তো প্রথম ওনাকে আমি চিনি নাই যে ওনাকে আমার পাশে বসে কাঁধের উপর হাত দিয়ে এইভাবে এই কি বলে এই ছবিটা পোস্ট করেছে যে আমার সে উনি ওয়াইফ এইভাবে।
যখন আমি প্রথম আমার ছবিটা দেখছি যে আমার ঠোঁট, আমার নাক, আমার চোখ, আমার ব্রো, আমার সব কিছু সেম রাখছে, একদম এভরিথিং। এখন পাশে যে উনি, পরে অনেকক্ষণ তাকিয়ে থেকে দেখলাম যে এটা হচ্ছে ইতি আপুর ছবি। ইতি আপুর সাথে আমার একদিন দেখা হয়েছিল, আমরা উনি তারপর দুজন ওনারা এক্স যিনি ছিলেন উনি, আমরা 7-8 জন লোক একসাথে মেলায় গিয়েছিলাম, পূর্বাচল বাণিজ্য মেলা ওই দিন। আর একদিন এখানে হিরো আলম ভাই আসছিল, ইনভাইট, ওই দিন আসছিলাম। তো এই দুই দিন ইতি আপুর সাথে আমার দেখা হয়। দেখা হওয়ার পরে কথা বলি এবং আপু মনে হয় 2টা না 3টা টিকটকও তৈরি করেছিলেন। কে যেন ফুট করে ওই জন্যই যার পেজের কথা বললেন, এই পর্যন্ত আমার ওয়াইফ বানিয়ে দিয়েছে, না হলেও 15-20 জনকে আমার বউ বানিয়ে ভিডিও পাবলিশ করছে ছবি। কেউ আমার সাথে ছবি তুললেই তাকে আমার বউ বানিয়ে দেয়। অলরেডি এটা নিয়ে আমার এলাকায় একটা ই হয়েছে যে যেহেতু আমার পাগড়ি পরা, শেরওয়ানি পরা ছবি দেখেছে, ওনারা ভাবতেছে যে আমি মনে হয় আবার বিয়ে করলাম। মানে এটা হচ্ছে আমার সাথে কেউ ছবি তুললেই আমাকে বউ বানিয়ে দিচ্ছে। এখন আমি বুঝলাম না যে আমি কারো ব্যাপারে কোনো কথা বলতেছি না, আমি বারবার ইগনোর করে যাচ্ছি, আমি যাদের গোষ্ঠী সুদ্ধা ব্লক করে দিয়েছি, কোনো নাম্বার যোগাযোগ কোনো কিছুই রাখি নাই। আমি চাই যে সবাই যার যার মতো ভালো থাকুক, সবার জন্য দোয়া করি। কারো কুৎসা গীবত রটানোর আমার ইচ্ছা নাই, কিন্তু মিথ্যা অপপ্রচার কেন ছাড়তে হবে?
আচ্ছা,
আমি আরেকটা কথা বলতেছি যে আমি দাম্পত্য জীবনে প্রবেশ করেছিলাম যাতে কেউ দুইটা কথা না বলতে পারে, বাজে কথা না বলতে পারে, বাজে আলোচনা না করতে পারে। এই জন্য আমার যদি ইউজ করার প্রয়োজন থাকতো, মেয়েদের সাথে রিলেশন করার প্রয়োজন থাকতো, তাহলে ভাই আমি কখনো বিয়ে করতাম না। আমি আমার এক্সকে আমার ফ্যামিলিতে আনতাম না আমার রিলেশন করার জন্য। আমার যদি চেক দেন যে কত মেয়ে আমাকে প্রস্তাব দিচ্ছে, তাহলে বুঝতে পারবেন, তাহলে আমি রিলেশনই করে যাইতাম। আপনারা যেটা পরকীয়ার কথা বলছেন, তাহলে আমি পরকীয়াই করে যাইতাম, আমি বিয়ে করতাম না, দাম্পত্য জীবনে প্রবেশ করতাম না। একজনের চোখের পানি দেখে কেউ যদি ইমুতে ফ্রিল্যান্সিং করে, কেউ যদি পরকীয়া করে, কেউ যদি ইউটিউবার সাথে সম্পর্ক করে, কেউ যদি বৃদ্ধ লোকের সাথে পরকীয়া করে 40-50 হাজার টাকা নিয়ে তাকে ব্লক করে দেয় বিয়ের কথা বলে, আবার আমার মতো আলম হাসানকে যদি ইউজ করে, তখন আমাকে যদি বলেন যে আমি কি বলে বউ ব্যবসায়ী কিংবা আমি বিয়ে করে ছেড়ে দেই। আচ্ছা, আমি যদি বিয়ে করে দেন মরের টাকা দিয়ে 7-8 লাখ টাকা খরচ করে 5-6 মাসের বিনিময়ে কাউকে দেই, তাহলে কি আমার বাপদাদা 14 পুরুষ বিক্রি করেও তো এই টাকা দিতে পারবে না। আমি খুব গরিব অসহায় দরিদ্র পরিবারের সন্তান। আজকে ওনাকেও আমার ওয়াইফ বানিয়ে দেওয়া হয়েছে। লিগেলি কি উনি আমার ওয়াইফ কিনা? ওনাকে মাত্র আমার লাইফে দুই দিন দেখা হয়েছে। একদিন একটা প্রোগ্রাম ইনভাইট করা হয়েছে, আরেকদিন ওনার এক্স ছিল এবং আমরা 7-8 জন যখন ওই বাণিজ্য মেলায় গিয়েছিলাম ওই দিন, ঠিক না আপু?
হ্যাঁ।
এছাড়া কিছুই না। এবং উনি একজন মিউজিশিয়ান, মানে মিউজিক ভিডিও বেশি মেক করেছে, আপনারা ওনাকে চিনেন জানেন। তো এটা করাটা আমি মনে করি যে এই যে গ্রামের যারা সহজ সরল মানুষ আছে, ওনারা কিন্তু বুঝে না যে কোনটা এআই, কোনটা ফেক, কোনটা ডুপ্লিকেট। ওনাদের মনে একটা প্রশ্ন ঢুকে গেছে। আবার যেমন আমার অপোজিটে আরও কয়েকজন আপু আছে, উনিও আমার ছবি তুলতে পারে, এই ছবি নিয়ে আবার তাদেরকেও আমার বউ বানিয়ে দেবে।
তা আমার বউ কত ছবি তুললে বউ হয়ে যাবে? হাজার হাজার। আচ্ছা, যারা মিডিয়াতে কাজ করে যেসব মেয়েরা, যেমন ইমোতে ফ্রিল্যান্সিং করছে, কিংবা আপনার মনে করেন যে পেজ আছে বড় বড়, বিভিন্ন ছেলেদের সাথে ছবি তুলছে, তাহলে ওইগুলো সব তাদের জামাই, সবগুলো তাদের জামাই বানিয়ে দেন যারা যারা রাস্তাঘাটে যারা ছবি তুলছে।
আচ্ছা, এখন মূল বিষয় হচ্ছে এই যে আপনি কাঁধের উপর দিয়ে হাত দিয়ে জামাই বউয়ের স্টাইলে যে ছবিটা, এটা যদি আপনারা তুলে না থাকেন তাহলে ছবিটা কিভাবে আসলো?
আমি জানি না, প্রথমত এই ছবিটা দেখেছে ওই ওনার পেজ থেকে, ওনার পেজে ওইখান থেকে এই ছবিটা ব্যাপকভাবে প্রত্যেকটা জায়গায় ছড়ানো হয়েছে, সব জায়গায়।
হ্যাঁ
শুধু ওনাকেই আমার ওয়াইফ বানাই নাই, ওনাকেই নয়, এর আগে আরো কয়েকজন ছবি তুলছে, তাদেরকেও আমার ওয়াইফ বানিয়ে দিছে।
হুম হুম। ওনাকে বলতে আপনি কার নাম মিন করতে চাচ্ছেন বলেন একদম সরাসরি।
উনি যার নাম বলছে একটু আগে,
ও, আমরা এক কথায় বলতে পারি যে শর্মিলা নামের যে মেয়েটি আছে, উনি বেশ কিছু পেজে এই সেম ছবিটাই একদম ছেড়ে সব জায়গায় ভাইরাল করে দিয়েছে, এই দুজন নাকি জামাই বউ।
অসংখ্য পেজ, অসংখ্য আইডি। মূল উদ্দেশ্য হচ্ছে টাকা ইনকাম করা। যখন নাম বলেছেন বলি, আমি ওনার নাম মুখে নেব না। গরুর ট্যাবলেট বিক্রি করা, আপনারা দেখবেন যে যতদিন উনি আমার বাসায় ছিল আমি ওনাকে সম্মানের সাথে রাখছি, ওনাকে নাকি আমি কষ্ট দিছি, ওনাকে নাকি আমি বকছি, ওনাকে নাকি আমি মারছি, ওনাকে নাকি অত্যাচার করছি। আমার বাড়ির আশেপাশে অনেক লোক আছে, ওনার সাহস শ্বাস থাকলে একদিন মিডিয়ার লোক ঢুকিয়ে নিয়ে এলাকায় জিজ্ঞেস করবে যে কথাগুলো সত্য কিনা। আমি ওনাকে পারমিশন দিয়ে দিলাম, আমার উপস্থিতি হোক কিংবা অনুপস্থিতিতেই হোক, কিন্তু উনি আমার ব্যাপারে টাকা উপার্জনের জন্য আমার সন্তানকে ইউজ করেছে, আমার মাকে ইউজ করেছে, আমাকে ইউজ করেছে। এবং ট্যাবলেট বিক্রি করার জন্য, মোটা হওয়ার ট্যাবলেট যেগুলো মানুষের লিভার নষ্ট করে, শরীর নষ্ট করে দেয়, হার্ট নষ্ট করে দেয়, কিডনি নষ্ট করে দেয়, সেই জিনিস বিক্রি করার জন্য আমাকে একমাত্র ইস্যু প্রত্যেকটা ওয়ার্ড ভিডিওতে আমি। আরেকটা কথা আজকে ক্লিয়ার করি, উনি ইমোতে কি করেছে না করেছে আমি জানি না, সেটা আমাকে প্রবাস থেকে অনেকে ইনফর্ম করেছে। এর মধ্যে পাঁচজন পুরুষের ডকুমেন্টস আমার কাছে আছে, এটা ওনার পার্সোনাল ব্যক্তিগত বিষয়, উনি কি করবে সেটা জানে। ওনার একটা ফেক বোনের জামাই বানিয়ে রাখছে সৌদি আরবের, উনি এখান থেকে শিখিয়ে দেয় এবং প্রত্যেকটা মুহূর্তে ওই লোকটা ভিডিও পাবলিশ করেছে। মানে উনি যেভাবে শিখিয়ে দেয় ওইভাবে উনি ভিডিও বানায়, মানে উনি আলোচনায় থাকবে। ভাই অনেক কথা বলতে পারবো, উনি দেখবেন যে আমার বাসা থেকে যাওয়ার জন্য আলোচনা থাকার জন্য ওনার বুকের উন্না ছিল না, এমনকি ওনার স্তনগুলো দেখা গিয়েছে, এটা আপনারা দেখেছেন। শুধু তাই নয়, উনি এরপরে মদের বোতল নিয়ে নাইচা পার্লারের লোকের সাথে, বারের মেয়েদের সাথে অনেক চলাফেরা মেশা করেছে। আমি কখনো এই বিষয় নিয়ে কথা বলেছি? একবার শুধু শিওর করছিলাম যে ওনার সাথে আমার ডিভোর্স হয়ে গিয়েছে, উনি আমার কিছুই হয় না, আপনারা আর কিছু করেন না, ওই পর্যন্তই এই সমাপ্ত ছিল। কিন্তু উনি আমাকে প্রতিনিয়ত আমাকে নিয়ে কন্টেন্ট মেক করার কারণে আমি বাধ্য হয়ে আমাকে কথাগুলো বলতেছি যে আজকে যে আমি এখানে বসছি, এই মেয়েটাকে আমার বউ বানিয়ে দিছে, এটা তো আমি চিনি না ভালো মতো, উনি আমার বউ হয় কিভাবে, কেমনে বউ হইল সে? ও একদিন ওই যে ওনার এক্স উনি ছিলেন, উনি সহ আমরা মেলায়, বাণিজ্য মেলায় ওই দিন সবাই একসাথে ছিলাম, খাওয়া দাওয়া করছি। আর একদিন যে ওনার অনুষ্ঠানে হিরো আলম ভাই আসছিল, ওই দিন ইনভাইট করছে, ঠিক ওই দিনই দেখা, এছাড়া আর কিছুই না ভাই।
যাক, এখন আপনি বলতে যাচ্ছেন অরিজিনালি আপনারা বিয়ে টিয়ে কিছুই করেন নাই, এইটা আসলে ভুল এবং এটা এআই এডিট ছিল।
না না, ইম্পসিবল, ওনাকে আমি চিনি না ভালো মতো। হ্যাঁ,
আসলে আপনারা কিন্তু অনেকেই জানেন না, আমরা আসলে যারা গ্রাম অঞ্চলে সহজ সরল মানুষ বসবাস করি, বর্তমানে কিন্তু এআই এক ধরনের সফটওয়্যার অথবা এক ধরনের ডিজিটাল মানে মেকিং বলা চলে এটাকে।
স্পেশাল ইন্টেলিজেন্ট, এই ধরনের ইগুলা হচ্ছে আপনার বেশি ছড়াছড়ি হচ্ছে। তো ওনাদের দুইজনের ছবি নিয়ে কিন্তু হুবহু ফেস ব্যবহার করে তাদেরকে জামাই এবং বউ বানিয়ে দিয়ে এটা কিন্তু একটা খারাপ দৃষ্টি মানে ই করে এক দল আপনার ওনাদেরকে খারাপ বানাতে চেয়েছিল। তো যাই হোক, আমি এখন আবারও একটু এক মিনিট ফিরে যাব ইতিয়াপুর কাছে। তো এই বিষয়টা আপনি যখন প্রথম দেখেন তখন আপনার কেমন লেগেছিল বলেন?
তখন ব্যাপারটা আমার কাছে অত্যন্তই মানে অবাক, যে যেই মানুষের সাথে আমার কোনো সময় মানে ফার্স্ট টাইম দেখা হয় বাণিজ্য মেলায়, ভাইয়া যেটা বললো, তারপরে আপনি ইনভাইট করলেন ওইখানে, কিভাবে একটা মানুষের ছবি আমার ছবি নিয়ে জড়ায় এইসব নোংরামি শুরু করছে। তো আমি ওই যে শর্মিলা নামে পেজ থেকে দেখার পরে আমি আপনাকে পাঠাইছি, দেখেন ভাইয়া এই এই বিষয়। পর আপনি কি বললেন যে না এই দিয়ে এটা কে যেন এডিট করে ছাড়া হচ্ছে আর কি। তো এই বিষয়টা সত্যি অনেক দুঃখজনক। মানুষে তো যে অনেকেই জানে না এআই কি, সেটা তো জানে না, না জানার কারণে অনেকে আমাকে অনেকভাবে মেসেজ দিচ্ছে যে আলম হাসানের সাথে আপনার কি সম্পর্ক, বা আপনারা কবে বিয়ে করলেন, বা আপনাদের সম্পর্ক কি, মানে বিভিন্ন থাকে না, অনেকেই নানান প্রশ্ন করছে।
হুম হুম যাই হোক, আমরা আসলে এই বিষয়টা একটা জিনিস বুঝতে পারলাম যে এটা আসলে এআই ডিড ছিল এবং ওনারা বাস্তবে কখনোই একজন আরেকজনকে ভালো করে চিনেও না, এবং আমার জানা মতে একজন আরেকজনের কাছে মনে হয় নাম্বারটাও নাই। জাস্ট একদিন দেখা হয়েছিল, এর আগে দ্বিতীয়বার দেখা হয়েছে আমাদের এখানে একটা প্রোগ্রামে, তো সেখানেও খুবই শর্ট টাইম ছিল। এর মধ্যে ওনাদের সাথে কোনো কথা নাই, বার্তা নাই। মানুষ এরকম এআই ব্যবহার করে তাদেরকে এই যে একটা যে ইজ্জত হানি করলো, আমি মনে করি এটা এক ধরনের অসম্মান কাজ। আসলে এটা করা কোনোভাবে উচিত হয় না এবং যে করেছে আমি মনে করি যে অবশ্যই তার এটার জন্য ক্ষমা চাওয়া উচিত।
আচ্ছা ঠিক আছে, thank you. একটা কথা বলবো, মিডিয়া পার্সন ব্যক্তিত্ব সম্পন্ন যারা আছেন সালাম গ্রহণ করবেন। শুধু ইতি আপু নয়, অন্যান্য যারা বোন আছেন কিংবা মিডিয়া ব্যক্তিত্বশালী কলা কৌশলী যারা আছেন, প্লিজ কাইন্ডলি এই কাজ করবেন না। সবারই ফ্যামিলি আছে, গ্রামের সহজ সরল মানুষগুলো ওনারা বুঝতে চায় না, ওনারা বুঝে না, ওনারা জানে না কোনটা সত্যি আর কোনটা মিথ্যা। Thank you ভাই, আসসালামু আলাইকুম।